একসময় বিপিএলে সিলেটের ফ্র্যাঞ্চাইজির নাম ছিল সিলেট রয়্যালস। এরপর তা পরিবর্তন করে রাখা হয়েছিল সিলেট সুপারস্টার। এবারের আসরে আবারও নাম পরিবর্তন করতে যাচ্ছে ফ্র্যাঞ্চাইজিটি। নাম পরিবর্তন করে সুরমা সিক্সেস রাখতে যাচ্ছে মালিকরা। কিন্তু শুধু এ নামে চলবে না বলে জানিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিল। সোমবার একটি সংবাদ সম্মেলন করে বিপিএল গভর্নিং কাউন্সিল। সেখানে জানানো হয়, ফ্র্যাঞ্চাইজির নামের সাথে সংশ্লিষ্ট বিভাগ বা জায়গার নাম অবশ্যই থাকতে হবে। গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইসমাইল হায়দার মল্লিক সিলেটের নাম পরিবর্তনের ব্যাপারে কোনো আবেদন পাননি বলে জানান। এ নিয়ে তার কাছে কোনো তথ্যও নেই বলে জানান তিনি। তবে ইসমাইল হায়দার মল্লিক জানান, এমন নাম রাখা যাবে না। Bangladesh cricket বোর্ডের প্রধান নির্বাহীও এর ঘোর বিরোধিতা করেছেন। তিনি বলেন, ফ্র্যাঞ্চাইজির নামের সঙ্গে সংশ্লিষ্ট বিভাগের নাম থাকতেই হবে, শুধু সুরমা সিক্সেস নাম রাখার সুযোগ নেই। সিলেটের ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে জানানো হয়েছিল, সিলেটের ঐতিহ্যের কথা বিবেচনা করে সুরমা সিক্সেস নাম রাখার কথা ভাবছে তারা। এদিকে বাংলাদেশ প্রিমিয়ার লিগের পঞ্চম আসরকে সামনে রেখে সবগুলো ফ্র্যাঞ্চাইজি দল গোছাতে ব্যস্ত। এর মাঝে একটু যেন পিছিয়েই ছিল রাজশাহী কিংস। তবে এবার তারাও মাঠে নেমেছে। আইকন ক্রিকেটার হিসেবে মুশফিকুর রহিমকে নেয়ার পর এবার ইংলিশ অলরাউন্ডার লুক রাইটকে দলে ভিড়িয়েছে রাজশাহী কিংস। মঙ্গলবার লুক রাইটকে দলে নেয়ার বিষয়টি নিশ্চিত করেছে রাজশাহী। 32 বছর বয়সী Luke wright টি টোয়েন্টি স্পেশালিস্ট হিসেবেই পরিচিত। এর আগেও বিপিএলে খেলেছিলেন এই ক্রিকেটার। দেখা গিয়েছিল ঢাকা প্রিমিয়ার লিগেও। অভিজ্ঞ Luke wright ঢাকা গ্ল্যাডিয়েটর্সের হয়ে খেলেছিলেন 2013 সালের বিপিএলে। এরপর আর দেখা যায়নি এই ইংলিশ ক্রিকেটারকে। তবে বিরতি দিয়ে আবারও ফিরছেন বিপিএলে। এদিকে লুক রাইটকে দলে যুক্ত করতে পেরে খুশি রাজশাহী কিংস। তাদের বিশ্বাস, লুক রাইটের অভিজ্ঞতা দলকে ভালোভাবে সহায়তা করবে। সারা দুনিয়ায় ঘরোয়া টি টোয়েন্টি আসরে খেলে থাকা Luke wright এখন পর্যন্ত খেলেছেন 272টি ম্যাচ, 145 স্ট্রাইক রেটে রান করেছেন 6459, আছে 32টি অর্ধশতক এবং 60টি শতক। সর্বোচ্চ স্কোর অপরাজিত 153। ব্যাটিংয়ের পাশাপাশি বল হাতেও 79টি উইকেট আছে এই অলরাউন্ডারের।